হ্যালো বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন আরেকটি জায়গায়, নতুন আরেকটি আমাদের ড্রিম ডেস্টিনেশনে। তো আমরা বাড়ি থেকে সবাই বেরোলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের বাস আছে শিলিগুড়ি, বাকিটা তারপরে বলছি। আমাদের গাড়ি এসে গেছে, তো এই গাড়ি করে আমরা তো হঠাৎ destination কোথায়, ড্রিম destination, সেটা মানু বলবে।
আপাতত সাসপেন্স থাক, আপাতত আমরা শিলিগুড়ি যাচ্ছি এটুকু জেনে রাখো, তারপরটা সাসপেন্স।
ওকে, শিলিগুড়ি থেকে কোন দিকে যাব সেটা তারপর বলছি।
তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
আমরা পৌঁছে গেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে পৌঁছে আমরা এই মুহূর্তে বাস স্ট্যান্ডে যাওয়ার আগে তার আগে আমরা একটু টিফিন করে নিচ্ছি, কারণ রাত্রিরে বেশি বাসে আমরা উঠতে পারবো না, সেই জন্য টিফিন করা। আর এসে গেছি, এসে এই যে সব আমার গ্রুপের, হাই বলে দাও সবাই।
তো আমরা শিলিগুড়ি যাওয়ার জন্য এখন হচ্ছে আমাদের এসি বাস বুক করে ফেলেছি। তো চলো দেখা যাক স্লিপার বাসটা ঠিক কিরকম ধরনের আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চলে আসো। বাসে পুরোটাই স্লিপার বাস, এসি আছে, আর মোটামুটি তো ভালোই লাগছে। এখন যাত্রা শুরু করিনি আমরা, দেখা যাক যাত্রা শুরু করার পর ঠিক কেমন লাগে। আপনাদের সাথে এক্সপিরিয়েন্স অবশ্যই আমরা শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন খালি।
হ্যালো বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা আমাদের বাসটা তোমাদেরকে দেখালাম একটু আগে, বাসটা দেখেছো, এটা হচ্ছে রুবি পরিবহনের বাস। আর সত্যি খুবই কমফোর্টেবল বাসটা, হ্যাঁ খুবই সুন্দর জার্নি। এবং বাসের মধ্যে স্ন্যাক্স, জলের বোতল এগুলো এরা দেয়, আসছে, খুবই ভালো লাগছে বেশ। তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগছে আপাতত, যতটা এলাম আমরা, আসার পরে যা দেখতে পাচ্ছি খুবই কমফোর্টেবল, কোনো রকম অসুবিধা নেই। তো কালকে সকালে তোমাদের ফিডব্যাকটা দেবো। আমাদেরকে বাস থেকে জলের বোতল আর স্ন্যাক্স দিয়েছে, তো দেখা যাক স্ন্যাক্সে কি দিয়েছে।
বাহ, একটা চিড়ে ভাজার প্যাকেট, একটা টিফিন কেক, আর একটা বিস্কিট, আর একটা স্লাইসের প্যাকেট। দারুণ টিফিন।
আমরা যখনই বেড়াতে যাই সমীরদা সাথে শশা, মুড়ি, পেঁয়াজ সবটাই রাখে, তার কারণ এটা কিন্তু আমাদের খুব কাজে দেয় পাহাড়ি এলাকাতে। আমাদের কাছে ছুরি নেই, তাই শুভদীপ তার এটিএম কার্ড দিয়ে পেঁয়াজ কাটছে, এরপরে শশা কাটবে, সেই দিয়ে আমরা চাট করে খাবো। আর বাঙালি কিন্তু মুড়ির প্রতি একটা আলাদাই দুর্বলতা রয়েছে, শশা, পেঁয়াজ, চানাচুর, মুড়ি, কাঁচা লঙ্কা, এই হলে আর বাঙালির কিচ্ছু চাই না।
সবাইকে। তো একটা বাসের সুন্দর একটা জার্কিং ফ্রি একটা জার্নি করার পর মর্নিং হয়েছে আপাতত। তো সিনিক বিউটিটা একবার দেখো, দুধারে মানে সাইডে একদম চা বাগান ভর্তি। ঘুম থেকে উঠেই দেখছি পুরো হাই রোডের ধারে চা বাগানের ধার দিয়ে আমরা যাচ্ছি।
এই সকালটা দুর্দান্ত লাগছিল। শিলিগুড়িতে যখনই যারা আসে এই চা বাগানের পাশ দিয়ে সকালবেলাটা দারুণ লাগে। যেহেতু আমরা ট্রাভেলার বুক করে এসেছিলাম, তাই ট্রাভেলার গাড়ি পাঠিয়ে দিয়েছিল, শিলিগুড়িতে ওয়েট করছিল, আর আমরা নেমেই এই গাড়ি ধরে ফেলেছি। এই গাড়ি করে এখন আমরা গ্যাংটক যাব। গ্যাংটক থেকে তারপরে কোথায় যাব সেটা তোমাদেরকে তখন আমরা জানাবো। চলো। শিলিগুড়ি থেকে গ্যাংটক বা দার্জিলিং যাওয়ার এই রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। তো সেই রাস্তার ফিল নিতে নিতে আমরা চলেছি কিন্তু গ্যাংটকের উদ্দেশ্যে। এখন আমরা দাঁড়িয়ে পড়েছি তিস্তার পাশে। এই সেই তিস্তা যা দেখে এখন মনে হচ্ছে না, কিন্তু বর্ষাকালে পুরো তছনছ করে দেয় উত্তরবঙ্গকে। আমরা মাঝপথে এইখানে নেমে পড়েছিলাম কিছুটা স্ন্যাক্স গাড়িতে তুলে নেবো বলে, কারণ তোমরা জানোই ট্রাভেলে স্ন্যাক্স কতটা প্রয়োজনীয় হয়। আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি এবং বৃষ্টি এখানে শুরু হয়ে গেছে গ্যাংটকে। আর হোটেলটা চলো তোমাদেরকে দেখাই হোটেলটা কেমন, হোটেলটা চলো। এই হলো হোটেল, হোটেলের নাম ফ্লোরা। এই যে ডাইনিং প্লেস। সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, উজ্জ্বলদা খাচ্ছে। উজ্জ্বলদা, খাবারটা কেমন লেগেছে? না আসছে
খাবারটা দারুণ, খাবার নিয়ে কোনো কথা হবে না, ঘরোয়া খাবার পুরো পারফেক্ট। অ্যাডভোকেট, তোমার কেমন লাগলো?
খুব ভালো খাবার, দারুণ লেগেছে। সবাই।
খুব সুন্দর, খুব সিম্পল খাবার, খুব ভালো লেগেছে আমাদের প্রত্যেকেরই। আমরা।
হ্যালো বন্ধুরা, আমরা লাঞ্চ সেরে নিয়ে আমাদের রুমে ঢুকে গেছি এবং চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাবো, রুমটা কেমন, চলো দেখতে থাকো। আমরা আমাদের যে এই রুমটা বুক করেছি, আমরা টোটালটাই প্যাকেজে এসেছি। আমরা যখনই কোথাও যাই প্যাকেজ করে নিই, বা ফোর নাইট ফাইভ ডেজ বা ফাইভ নাইট সিক্স ডেজের প্যাকেজ করে নিই। এটা আমাদের ফোর নাইট ফাইভ ডেজের প্যাকেজ আছে। তো সেই প্যাকেজের সব কিছু ইনক্লুড, ওনারাই আমাদেরকে শিলিগুড়ি থেকে পিক আপ করে নিয়ে গেছে, আবার শিলিগুড়িতেই ড্রপ করবে। তো বাকি ডিটেলস আমি বলবোই, আস্তে আস্তে সবগুলো জায়গা দেখাবো এবং বাকি ডিটেলস বলবো কীভাবে কোন জায়গায় গেছি এবং কতটা কমে কম বাজেটে আমরা প্যাকেজ করছি এবং কোন কোন জায়গা দেখছি সবটাই দেখাবো তোমাদের। অবশ্যই কিন্তু পুরো সঙ্গে থাকো। আমরা এখন বেরিয়ে পড়েছি, গ্যাংটক ম্যালে যাচ্ছি সবাই মিলে। চলো তোমাদেরকেও ম্যালটা দেখাচ্ছি। ঠান্ডাটা জোরালো, সবাই মিলে হাঁটছি আমরা, কিন্তু ঠান্ডাটা এতটা ছিল না, নর্মাল হয়ে গেছিল। যখন আমরা এসেছি তখন বৃষ্টি পড়ছিল, আর তার জন্য ঠান্ডাটা জোরালো হয়ে গেছে। এই যে ফুড ট্রাই চলছে, কারণ আমরা তো দেখে এসেছি।
খুব ভালো খাবার, খুব ভালো বানিয়েছে।
এখন আমাদের গ্যাংটক মেল আমরা ঘুরে নিয়েছি, এবার হোটেলে ফিরবো। এখানে খুব তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যায়। হ্যাঁ এখন
মোমো টোমো কিছুই পাইনি, খাবো বলে প্ল্যান করছিলাম, মোমো টোমো খাবো বলে প্ল্যান করছিলাম, কিন্তু কিছুই পাইনি, সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে।
না এটা
কেনাকাটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই হোটেলে ফিরে যাচ্ছি।
এখানে আমি পেছনে দেখাচ্ছি, দেখো অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি সব দোকান বন্ধ হয়ে যায় এখানটায়। চলো আমরা হোটেলে ফিরি, ফিরে ডিনার শেষ করে কাল আবার সাইট সিনে বেরোবো একেবারে নর্থে। টাটা। আমরা হোটেলে ফিরেই দেখি হোটেলের পরিবেশটা খুব সুন্দর হয়ে রয়েছে, কারণ এখানে সিঙ্গিংয়ের ব্যবস্থা রেখেছেন ওনারা। হোটেলের ওনার উনি সিঙ্গিং করছিলেন এবং আমাদেরকে বলছিলেন যে আপনারা নিজেরা নিজেদের মধ্যে এনজয় করতে পারেন, গান গাইতে পারেন। তো আমরা অতটা ইন্টারেস্ট নই, আমরা জাস্ট তাড়াতাড়ি ডিনার শেষ করতে চাইছিলাম, কারণ আজকে অনেকটা জার্নি করে আমরা এসেছি, তাড়াতাড়ি রেস্ট নিতে হবে আমাদের।
তারপর আগামীকাল সকাল সকাল আমরা বেরোবো নর্থ sikkim এর লাচেনে। এক ঝলকে দেখিয়ে দিই আগামীকাল আমি কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করতে চলেছি। যারা যারা north sikkim ঘুরতে ভালোবাসো বা পাহাড়ে ঘুরতে ভালোবাসো তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও, আর সাথে থেকো পরবর্তী ব্লগের জন্য। পরবর্তী ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে।